Sanjay রায়ের যাবজ্জীবন সাজা ঘোষণা হলো, কি বলবেন?
প্রথম কথা দেখো, এটা খুব দুর্ভাগ্যজনক যে Sanjay Rai একা কখনো এই কাজটা, একটা মেয়েকে যেভাবে মেরেছে, এটা কেউ একা কখনো করতে পারে না। কারণ এইটার পেছনে হচ্ছে অনেকজন মিলে এটা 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 হচ্ছে প্লট মার্ডার, এক প্রপার প্লট করে ওকে কনস্পিরেন্সি করে ওকে মারা হয়েছে। তা সেখানে একজনকে ফাঁসিয়ে দেওয়া, বাকিরা তাহলে এখানে তো পুরো ছাড়া পেয়ে যাচ্ছে। কারণ এখানে আমরা যেখানে দেখেছি সন্দীপ ঘোষের মতো মানুষ, যে একটা মেডিকেল মাফিয়া, যার নামে একাধিক দুর্নীতির যোগ রয়েছে, সেখানে এইসব মানুষ যদি ছাড়া পেয়ে যায়, এটা এর থেকে দুঃখজনক। আর এখানে আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমাদের এখানে জুডিশিয়ারি একটা রিফরমেশন দরকার। কারণ জুডিশিয়ারি রিফরমেশনটা দরকার বলছি, কারণ একটা শাস্তি হলেও, মানে ক্যাপিটাল পানিশমেন্ট ধরো অ্যাওয়ার্ড করা হলো, করলেও তাকে কি হবে, সেই ক্যাপিটাল পানিশমেন্টটা মানে মানে এরপরে আবার সে সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে, সুপ্রিম কোর্ট থেকে আবার ধরো একে অ্যাপিল করবে। কারণ এখানে একটার পর একটা কি করা হয়ে থাকে, সে অ্যাপিলের একটা ব্যবস্থা থাকে। সুতরাং আলটিমেটলি তারা গিয়ে ছাড়া পেয়ে যাবে। পরবর্তীকালে দেখবে এই সঞ্জয় যে এ দেখবে হয়তো কোনো কারণে হয়তো সে বিধায়ক হয়েছে বা এমপি হয়েছে।
সাধারণ মানুষ তো কোথাও গিয়ে একেবারে ক্ষুব্ধ এইটার জন্য, এবং তারা বারবার বলছে যে আরো যারা যারা জড়িত আছে তাদের সামনে আনুন। আপনারা কি আন্দোলন থামিয়ে দেবেন এরপরেও?
দেখো একটা কথা বলছি, আমরা তো এটা সাধারণ পাবলিক সবাই করেছে। দেখো ব্যাপারটা পাবলিক বুঝে গেছে না একটা জিনিস। দেখো তুমি তো বোকা মানুষকে বানাতে পারো, ঠিক আছে, মানে তুমি লোককে বোকা সাজাতে পারো, লোক তো আর বোকা সাজবে না। কারণ একটা জিনিস মানে শেক্সপিয়ার একটা মানে 12 নাইট একটা খুব সুন্দর কোট বলেছিল, be not afraid, some are what no born into greatness, some have achieved greatness and some have what no thrust upon greatness. তো তুমি যদি গ্রেট হতে চাও, তোমাকে সেই মানুষের মনের ভিতর থেকে তোমাকে জয় করতে হবে। ওইরকমভাবে লোকে জোরজবস্তি মানে আমি গ্রেট, আমি গর্ব, বাংলার গর্ব, এরকম বললে তো হয় না, না। আর এখানে আমি একটা কথা বলে রাখি, এখানে কিন্তু একটা মানে আমাদের মানে রাজ্যের সাথে একটা কেন্দ্রের একটা বড় সড়ো সেটিং আছে। কারণ হচ্ছে এই সেটিংটা পরিষ্কার এখন ভিজিবল, মানে এতদিন কি ছিল, চাপা ছিল। আজকে আমি বলে রাখি, দেখো মুখ্যমন্ত্রী তো খারাপ আমি মেনেই নিচ্ছি, ওটা তো আমি আগেও বলেছি আবারও বলেছি, ওটা মানে মুখ্যমন্ত্রী রাত্রি 2টো অবধি কী করছিল, তাহলে মুখ্যমন্ত্রী তো মানে 2টো অবধি কার সাথে এত গল্প করছিল, মানে এ তো প্রশ্ন আসবে। মেয়ের মা তো বলছে যে মুখ্যমন্ত্রী রাত্রি 2টো অবধি জেগে রয়েছে, মেসেজ করছে করছে, মেয়ের মায়ের তো আমি স্টেটমেন্ট শুনলাম। তাহলে আজকে একটা ভাবতে পারছো, একটা আমি বলেছি না মুখ্যমন্ত্রী নিজেও একটা আনপ্রোডাক্টিভ মহিলা, গোটা রাজ্যটাকে আনপ্রোডাক্টিভ বানিয়ে রেখে দিয়েছে। কারণ একটা মায়ের যে বেদনাটা ওনার বোঝার এখনো রিয়েলাইজেশন হয়নি। দেখো কত কাপেল আজকে আমি বলছি তারা বাচ্চা পায় না, তারা দেখবে মন্দির মসজিদে গিয়ে বা চার্চে গিয়ে দেখবে how how করে কাঁদে একটা বাচ্চার জন্য।
আর আজকে অভয়ের মায়ের কেসটা খালি দেখুন, একটা বাচ্চা হলো, তাকে এত কষ্ট করে তারা পড়ালেখা করালো, একটা ডাক্তারি পড়ানো, মানে চারটিখানি একটা মধ্যবিত্ত পরিবার থেকে সেখানে ডাক্তারি পড়ানো হলো, পড়িয়ে আজকে দেখো সবার একটা আশা থাকে, সেই আশাটা যখন নষ্ট হয়ে যায় না, সেই যে দুঃখটা সেটা একমাত্র যাদের হয় তার লাইফে হয় তারাই বুঝতে পারে। তা অভয়ের মায়ের আজকে দুঃখটা কত লেভেলের দুঃখ সেটা বোঝা যাচ্ছে। তা আমাদের এই মুখ্যমন্ত্রী সে তো নিজেও আনপ্রোডাক্টিভ আমি বলেছি, আর সে কি করে করবে? আর এখানে আর একটা বলবো, প্রধানমন্ত্রীকে আমি বলে রাখি, দেখো প্রধানমন্ত্রী একটা চাওয়ালা যেমন মেন্টালিটি, কারণ হচ্ছে প্রধানমন্ত্রী অন্য সময় যখন ভোটের আগে ফ্লাইটে করে তখন তারা ঘুরতে আসে বাংলায়, ঠিক আছে, বড় করে সভা করছে, বড় করে এ করছে, প্রধানমন্ত্রী তো কিছু কম নয়। আজকে প্রধানমন্ত্রী এই এত বড় একটা ঘটনায় প্রধানমন্ত্রীর কোনো আমরা এই স্টেটমেন্ট দেখতে পেলাম?
রাজ্য BJP তে স্বাস্থ্য ভবনের সামনে গিয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
দেখো রাজ্য BJP র ব্যাপারটা কি হয়েছে, যারা ওরা হ্যাঁ করেছে ঠিক কথা, ব্যাপারটা এদেরকে বলে গায়ে মানে না আপনি মোড়ল। একটা কথা বলে রাখি, এদেরকে যেটা বলা হয়ে থাকে মানে এদেরকে কেউ মানছে না, কিন্তু এরা জোর করে এখন হতে যাচ্ছে। আর প্রধানমন্ত্রী আজকে মানে এই জায়গাটা আমি বলেছি না, ও কেন্দ্রটাকে লুটছে, এ রাজ্যটাকে লুটছে। মানে মমতা যদি 60% খারাপ হয়, আমি বলবো প্রধানমন্ত্রী 100-এ 90%। কারণ হচ্ছে আমি বলছি, ও একটা প্রধানমন্ত্রী সে বিয়ে করে সেই রাতে বউকে ছেড়ে পালিয়ে গেছে, তার মানে মেন্টালিটি বুঝতে পারছো না যে আমি রেসপন্সিবিলিটি নেব না। তার মানে প্রধানমন্ত্রীর মেন্টালিটিটা দেখো, একটা যে লোক সে বিয়ে করে রাতে বউকে ছেড়ে পালিয়ে যেতে পারে, তার মানে রেসপন্সিবিলিটি নেব না, তা সে কি করে দেশের রেসপন্সিবিলিটি নেবে? তোমার মনে হয় সে 10 জনের জন্য সে ওয়ারিড? তোমার কি মনে হয়? এটা তো সাইকোলজি বলছে, এটা হচ্ছে একটা মানুষের সাইকোলজি কি বলছে। প্রধানমন্ত্রীর আজকে এই ধরনের খুব লজ্জা, মানে একটা মেয়ে এরকম হলে প্রধানমন্ত্রীর একটা স্টেটমেন্ট নেই, একটা সেন্ট্রালে কোনো এ নেই, মানে তার মানে আলটিমেটলি আমরা কোন দেশে বাস করছি? ভোটের সময় তোমরা আসো ফ্লাইটে করে নেচে নেচে, তখন তোমরা মুঝকো ভোট দিজিয়ে, মুঝকো ভোট দিজিয়ে, কই এখন তুমি একটা মেয়ের বেলা তুমি একটা এত বড় ঘটনা যার গ্র্যাভিটি এত বড়, প্রধানমন্ত্রী, আমি তো মানছি মুখ্যমন্ত্রী খারাপ, প্রধানমন্ত্রী তো ইকুয়ালি খারাপ। আমি বললাম তো মমতা যদি 100-তে 70 খারাপ হয়ে থাকে, প্রধানমন্ত্রী 100-তে 100 খারাপ। কারণ আজকে প্রধানমন্ত্রীর মুখ থেকে একটা আওয়াজ পেলাম না, সব থেকে এটা দুঃখজনক। আজকে দেশের প্রধানমন্ত্রী মানে এরা একটা মানে কোনো এই করলো না, মানে একটা আওয়াজ, মানে কোনো স্টেটমেন্ট নেই প্রধানমন্ত্রী।
সেখানে কিন্তু তৃণমূলের সরকার অর্থাৎ শাসক দল বলছে যে কলকাতা পুলিশ যাকে অভিযুক্ত করেছিল সিবিআই এতদিন পর তাকেই আদালতে পেশ করলো। সিবিআই কি ফেল মনে হচ্ছে কোথাও গিয়ে?
সিবিআই তো এখানে পুরো সেটিং হয়েছে, সিবিআই ফেল, এবং সিবিআইয়ের যে ব্যর্থতাটা আজকে মানে আমাদের যে এখানকার BJP র যারা সম্পাদক আছে, কই তারা তো অন্য সময় খুব চেঁচামেচি করেছিল, কই তাহলে সিবিআই যে ফেল, প্রধানমন্ত্রীর কোনো উচ্চ বাচ্চা নেই, তারা কিছু বলুক, তাদের তো তাহলে সততার সাথে এবার বলা উচিত। তাহলে BJP র যারা রয়েছে, মানে যারা BJP র যারা তারাও তো অন্য সময় তো তারা চেঁচামেচি করেছে, ঠিক আছে আমি মানছি, ঠিক আছে ভালো কথা, চেঁচামেচি করেছে, মুখ্যমন্ত্রীকে এতে বিধানসভাতে অনেক কথা শুনিয়েছে, ঠিক আছে মানছি, কিন্তু তাহলে তারা প্রধানমন্ত্রীকে এবার বলুক যে আমাদের দেশের এই অবস্থা, রাজ্যের এই অবস্থা, তাহলে প্রধানমন্ত্রী তাহলে কি বলবে?
তাহলে আমার তো তাদের কাছে প্রশ্ন রইল, মুখ্যমন্ত্রী তো খারাপ আমি মেনে নিলাম, তাহলে প্রধানমন্ত্রীটা এবার বলুক। তাহলে প্রধানমন্ত্রী তো ভোটের সময় নাচানাচি করতে করতে আসে, আজকে এত বড় মেয়ের একটা এরকম হয়ে গেল, আজকে এত বড়, আজকে গোটা মানে বিশ্ব জুড়েই মানে এটা একটা আন্দোলন হলো, তাহলে সেখানে আজকে আমাদের প্রধানমন্ত্রীর কোনো একটা এখানে কি রেসপন্সিবিলিটি হয় না যে দেশের একটা আমি এরকম একটা কেসে আমি আসবো, বাংলাতে আসবো?
আন্দোলন।
ওনার তো আসা উচিত ছিল, ওনার তো একটা আসা উচিত ছিল যে তবে তো আমরা ঠিক আছে মানছি মুখ্যমন্ত্রী খারাপ আছে, আমি ওটাকে ধরে নিয়েছি খারাপ, আমি ওটাকে আর কিছু বলবো না এখন আর, কিন্তু ওটাকে আমি ধরেই নিয়েছি, কিন্তু প্রধানমন্ত্রীটা কি করলো? ওটা তো ইকুয়ালি খারাপ।